যারা ইউএসএ ভিসা করাতে চাচ্ছেন অথবা যারা ইউএসএ অলরেডি ভিসা করেছেন তাদের ক্ষেত্রে যারা মিথ্যা তথ্য দিয়েছেন তাদের করুণ পরিণতি। তো যাই হোক, কি আসল বিষয় সেটাই বিস্তারিত জানবো। যারা ইতিমধ্যে ইউএসএ ডি ওয়ান সিক্স জিরো ফর্মটা ফিল আপ করেছেন অথবা যারা অলরেডি ইন্টারভিউ ডেট পেয়েছেন অথবা যারা ভিসা পাননি এখনো পর্যন্ত, তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রিয় ভাই ও বন্ধুরা, আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমার হাতে দেখতেই পাচ্ছেন ইউএসএ অনেকগুলো ফাইল রয়েছে, তো সেটার ব্যাপারেই মূলত আজকের আলোচনাটা হতে যাচ্ছে যে মূলত যারা ডি ওয়ান সিক্স জিরো যে ফর্মটা রয়েছে সেই ফর্মটাতে অনেক সময় দেখা যাচ্ছে যে মিথ্যা তথ্য দিয়েছেন, তাদের ক্ষেত্রে যদি ভুল তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রে করণীয়টা কি বা কি আসে বিষয় কিভাবে করতে পারবেন সেই রিলেটেড একটি আলোচনা হতে যাচ্ছে। এর বাইরেও যদি এরকম কোনো ধরনের আপনি বারবার ভিসা দিয়েও জমা পাচ্ছেন না, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। বারবার রিফিউজ হচ্ছেন, তো এটার ক্ষেত্রেও করণীয় কি কি আসে বিষয় সেই ডিটেলসও যদি জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এবং আপনি যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three. At the same টাইমে চাইলে কিন্তু আপনি আমাদেরকে ইমেল করেও রাখতে পারেন এবং অ্যাট the same টাইমে আপনি আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যে মূল আলোচনায়, যে যারা ইতিমধ্যে ইউএস এর ভিসাগুলো করেছেন অথবা করবেন অথবা আপনার অলরেডি ইন্টারভিউ ডেট রয়েছে অথবা যারা রিফিউজ হয়েছেন পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে একটি জিনিস বলে রাখছি, সেটা হচ্ছে ধরেন সাধারণত বেসিক বা সাধারণত মানুষরা যেটা করে কম্পিউটার দোকান অথবা কোনো প্রফেশনাল অথবা কোনো এক্সপার্ট লোক ছাড়াই ভিসাগুলা করে। সেক্ষেত্রে কোনো কম্পিউটার অপারেটর দোকানে গিয়ে বলে ভাইয়া আমার এই জিনিসটা অ্যাপ্লাই করে দেন। অনেক সময় দেখা যাচ্ছে দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা চার্জ দিয়ে যারা জীবনে কোনোদিন ইউএস এর ভিসা করেনি বা মনে করেন হচ্ছে আপনার কোনো দক্ষই না, এক্সপার্ট না, জাস্ট ফিল আপ করতে পারে, হ্যাঁ, তো তাদেরকে দিয়ে আপনি ফাইলগুলো করাচ্ছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ভুল তথ্য হয়ে থাকে। আমার কাছে এর আগেও একটি ফাইল এসেছে যে টোটালি মিসিং, অর্থাৎ আপনার ইনকাম দুই লক্ষ টাকা, তার ইনকাম মাসে বিশ হাজার টাকা, সে একটা জব করে তাকে দিয়ে দিয়েছে যে বিশ লক্ষ টাকা ইনকাম। তো বিশ লক্ষ টাকা কি আসল বিষয়, কিভাবে হলো, এটা তো মানে উনিশ বিষয় না। তো এইভাবে হলে তো আপনি আসলে সাধারণত ভিসা পাবেন না, এটাই স্বাভাবিক। তো কি কি কারণে ভিসা আপনি পাবেন না বা কি কি কারণে পাবেন এই রিলেটেড আমাদের একটি ভিডিও দেওয়া আছে, আশা করি এটা দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। এর বাইরেও আমাদের একটি সেমিনার রয়েছে, এই সেমিনারে যদি আপনি অ্যাটেন্ড করেন সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ ইউএস এর ভিসার ক্ষেত্রে করণীয়টা কি কি করলে ভালো হবে এই রিলেটেড অসংখ্য অসংখ্য প্রশ্নের অ্যান্সার আমরা নিব এবং দিব এবং আমাদের এই সেমিনারে আপনি জানতে পারবেন। তো অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমাদের ইউটিউব চ্যানেলে আমরা দিব ইনশাআল্লাহ, সেক্ষেত্রে দেখতে পারবেন। তো যাই হোক, এই ভুল তথ্য দিলে করণীয়টা কি, ভুল তথ্য যদি আপনি দিয়ে থাকেন ইউএস এম্বাসিতে কিন্তু আপনার ফাইলটা রেকর্ড হয়ে থাকবে, P N R number, passenger name record. হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আপনারা জেনে থাকেন যে প্যাসেঞ্জারের যেই ডিটেলসগুলো দিয়েছেন সেই ডিটেলসগুলো কিন্তু সব সময় এটা কিন্তু থাকবে, হয়তো বা আপনার মনে নেই। এর আগে আমার কাছে একটি একজন ভদ্রলোক এসেছিল, তার যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যাটা আমি সমস্যাটা আমি বলছি। তার দেখা যাচ্ছে যে বাবা মা ইউএসএ থাকে, কিন্তু তিনি যাবে, এখন দেখা যাচ্ছে তার ইনফরমেশনও খুবই মিসিং আছে, অর্থাৎ তার বাবা মা শুরুতে ভিসাগুলো পেয়েছিল এবং তারা এই মুহূর্তে এখন ইউএসএ আছে, অর্থাৎ আমেরিকাতে আছে। থাকার পরবর্তীতে হচ্ছে যেই তাদের ফর্মটা ছিল ডিএস ওয়ান সিক্স জিরো, সেই ফর্মটাতে দেওয়া ছিল তার সন্তান মাত্র দুটি, কিন্তু তার ছেলে মেয়ে হচ্ছে টোটাল তিনটি। তো এখন তৃতীয় যেই তার সন্তানটা রয়েছে তার নাম কিন্তু ওখানে উল্লেখ করে দেয়নি। তো না দেওয়ার কারণে এখন তিনি দাঁড়িয়েছে এবং তিনিও কয়েকটা দেশ ঘুরেছে। ঘোরার পরবর্তীতে দেখা যাচ্ছে যে উনি ইনফরমেশন দেয়নি যে তার বাবা মা ইউএসএ আছে। কেন দেয়নি সেটা হচ্ছে তার বাবা মা নতুন গিয়েছে, অর্থাৎ বি ওয়ান বি টু ক্যাটাগরিতে। এখন তিনিও যদি অ্যাপ্লাই করে থাকে বি ওয়ান বি টু ক্যাটাগরিতে, সেক্ষেত্রে কিন্তু ইউএস এম্বাসি বুঝে যাবে যে তার বাবা মা গিয়ে যেহেতু বাংলাদেশে ব্যাক আসেনি, অর্থাৎ থেকে গিয়েছে, তো আপনি যদি যান বা এই ছেলেকে যদি আমরা ভিসা দিই তখন কিন্তু সেও থাকবে না। তো এই জিনিসটা কিন্তু হাইট রেখেছে, কিন্তু ইউএস এম্বাসি কিন্তু এটা জেনে ফেলছে তার বাবা মা কিন্তু ইউএসএ রয়েছে। তো সেক্ষেত্রে করণীয়টা কি, কি আসে বিষয় এই রিলেটেড আমাদের একটি ভিডিও দেওয়া আছে। তো এই জন্য অবশ্যই বলবো যে কোনো ইনফরমেশন কিন্তু হাইড করবেন না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে উনি কিন্তু ভিসাটা পায়নি, অলরেডি তিনবার জমা দিয়েছে। তো তার ইনফরমেশনগুলো ঠিকঠাক যদি না করে সেক্ষেত্রে কিন্তু সে যদি বিশ বারও জমা দেয় সেক্ষেত্রে কিন্তু তার ভিসা হবে না, কারণ সে কিন্তু শুরুতেই মিথ্যা তথ্য দিয়েছে। তো অ্যাট the same টাইমে দেখা যাচ্ছে অনেকে বিজনেস করেন না, দিয়ে দেন বিজনেস, অথবা অনেকে এটা করেন না, দিয়ে দেন এটা। দেখা যাচ্ছে অনেকে দুই লক্ষ টাকা ইনকাম করে দিয়ে দেন বিশ লাখ টাকা, অনেকে দেখা যাচ্ছে দশ লক্ষ টাকা ইনকাম করে দিয়ে দিচ্ছে পাঁচ কোটি দশ কোটি টাকা, এরকম না। অবশ্যই আপনার প্রোফাইলটা আপনার সাথে রিলেটেড, অর্থাৎ আপনার সাথে যায় এরকম ভাবে করতে হবে। ধরেন দেখা যাচ্ছে যে উনিশ বিশ এরকম হলেও কোনো ধরনের কোনো সমস্যা নেই। শুধু তাই নয়, ইউএসএ কোনো ইনফরমেশন দুই নাম্বার অর্থাৎ হাইড করে রাখবেন না এবং কোনো তথ্য ভুল দিবেন না, এই জিনিসটা অবশ্যই, কারণ এই জিনিসটা আপনি যতবার ইউএসএ দাঁড়াবেন ততবার কিন্তু লাগবে এবং যতবার আপনার ভুল হবে, অর্থাৎ এরকম আমি পাচ্ছি যে দেখা যাচ্ছে জি ওয়ান সিক্স জিরো যে ফর্মটা সেটা হারিয়ে ফেলছে। তো এখন গতবার কি দিয়েছে, এসএসসি কত সালে পাশ করেছে, ইন্টার কত সালে পাশ করেছে, এগুলা কিন্তু ভুল দেয়। অর্থাৎ যতবার আপনি করেন ততবার দেখি নতুন চেঞ্জ। এরকম অসংখ্য আমাদের কাস্টমার রয়েছে যারা ভুল দিয়ে থাকে। তো এরকম যদি আপনারা প্রিয় ভাই বন্ধুরা ভুল দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক অনেক প্রবলেম হবে। আপনি জীবনে ভিসা তো পাবেনই না কোনোদিন, এবং পেলেও আপনার অনেক কষ্ট করতে হবে। তো এজন্য অবশ্যই আপনি ইউএস এর ভিসাটা যেহেতু বড় দেশ বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, টাকা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনি এক্সপার্ট লোকের মাধ্যমে আপনি আপনার ইউএস এর ভিসাটা করেন, সেক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনাটা অথবা হওয়ার চান্সটা অনেক অনেক বেড়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। তো এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন আমার হাতে অনেকগুলো ইউএস এর ফাইল রয়েছে ইতিমধ্যে। তো এটাই আমি আপনাদেরকে ভাবলাম যে না, এই ইনফরমেশনটা আমি শেয়ার করি, কারণ এই আমাদের কাছে একটা কাস্টমার এসেছে, অর্থাৎ ক্লায়েন্ট এসেছে, তার এই সমস্যাটা ফেস হয়েছে। তো এই জন্য ভাবলাম যে না, আমার প্রিয় ভাই ও বন্ধুরা যারা রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে এটা। তো যাই হোক, এজন্য অবশ্যই ভিডিওটা বানালাম। আশা করি আপনাদের ওয়ান পার্সেন্ট হলেও উপকারে আসবে এবং ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।